This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদার রেল যোগাযোগের যুক্ত হলো নতুন পালক। মিজোরামের সাইরাং থেকে আনন্দ বিহারগামী দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেন এবার থেকে মালদা টাউন স্টেশনে থামবে। রবিবার উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু সবুজ পতাকা দেখিয়ে এই ট্রেনের স্টপেজের আনুষ্ঠানিক সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা, বিজেপি নেতা নীলাঞ্জন দাস ও রেল কর্তৃপক্ষ। এর আগেই মালদা তেজস রাজধানী এক্সপ্রেসের স্টপেজ পেয়েছিল। দ্বিতীয় রাজধানী এক্সপ্রেসের স্টপেজের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান সাংসদ খগেন মুর্মু।
আমাদের যে সারা দেশের ক্ষেত্রে একটা খুশির খবর, আর বিশেষ করে আজকে আমরা মালদায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি, মালদার বিশেষ করে লোকেদের ক্ষেত্রে, মালদার যাত্রীদের পক্ষে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী আমাদের বিহার, ঝাড়খণ্ড, এই রাজ্যের সমস্ত মানুষগুলো যারা আমাদের এই মালদা টাউন স্টেশন থেকে, এখান থেকে যারা দূরপাল্লার ট্রেন ধরতে আসেন, বিশেষ করে আমাদের আমরা জানি যে দক্ষিণ ভারতের যে ট্রেনগুলো যায় এই মালদার উপর দিয়ে যায়। আমরা কলকাতাগামী যে সমস্ত ট্রেন সেটাও হচ্ছে মালদাতে সবচাইতে বেশি পাওয়া যায়। সুতরাং তো আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, সবার প্রিয়, সকলের কাছের মানুষ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তিনি যেভাবে সারা দেশকে যে রেল কানেক্টিভিটি বা আমাদের যে উড়ান কানেক্টিভিটি এবং জলপথ কানেক্টিভিটি বা রোড কানেক্টিভিটি, এটাকে যেভাবে তিনি আজকে সারা দেশের মানুষের কাছে আজকে উপহার হিসেবে তুলে ধরছেন, আমরা এই দীর্ঘ 11 বছরে আমরা দেখছি যে সমস্ত ক্ষেত্রে যে আমরা মানুষের যে যাতায়াতের ক্ষেত্রে যে আমরা দেখছি অনেকটাই তিনি যে যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত করেছেন। আমরা আজকে যেটা হচ্ছে শুধু সেই মিজোরাম থেকে যে সাইরাং থেকে একটা ট্রেন গতকাল তিনি আনুষ্ঠানিকভাবে যে আমাদের ঝান্ডা দেখিয়ে তিনি ওখান থেকে উদ্বোধন করেছেন। যে ট্রেনটা আজকে আমাদের এখানে এসে পৌঁছেছে সেটা আগামীকাল দিল্লি পৌঁছে যাবে। আমরা এই সময়ের মধ্যে এই 2 বছরে আমরা দুটো রাজধানী আমাদের এই মালদার উপর দিয়ে যাচ্ছে, যেটা আমরা কোনোদিনই কল্পনা করতে পারিনি মালদার মানুষ, যে এখান থেকে দুটো রাজধানী এক্সপ্রেস চলছে, একটা তেজস রাজধানী আর একটা হচ্ছে যে সাইরাং থেকে আসা আর একটা রাজধানী।